আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ পাকের রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ পাকের রহমতে ভালো আছি। বা এবারও আপনাদের সামনে ঈদ উপলক্ষে একটা ডাইং এইটি সিসি গাড়ি নিয়ে উপস্থিত হয়েছি। গাড়িটি কিন্তু একদম সুপার ফ্রেশ এবং কি নতুন, মাত্র চলছে হলো আঠাইশশো কিলোমিটার। আঠাইশশো কিলোমিটার। ঈদ উপলক্ষে আপনাদের ছাড় পাইতেছেন। গাড়িটি একদম নতুন গাড়ি। এটা মার্কেট প্রাইস হলো চুরাশি হাজার টাকা, কিন্তু আপনারা আমাদের কাছে পাইতেছেন পঞ্চান্ন হাজার টাকা ঈদ উপলক্ষে স্যার। আপনার হেডলাইট কন্ডিশনটা দেখেন, এই যে নতুন গাড়ি, কোনো রকম কোনো স্কেচ নাই, একদম সুপার ফ্রেশ। মাঠগার্ড দেখেন, এই যে মাঠগার্ড, চাকা সব কিছুই কিন্তু একদম সুপার ফ্রেশ আছে, কারণ গাড়িটি নতুন, একদম নতুন গাড়ি। মোবাইল চার্জিং এর ব্যবস্থা আছে। আপনার চব্বিশের মডেল গাড়িটা কিন্তু ডাইং রানার গাড়ি, এই যে একদম সুপার ফ্রেশ, কোনো রকম কোনো স্কেচ নাই। এই গাড়িটি কিন্তু নতুন। যে ব্যক্তি একটি গাড়ি কেনার জন্য ইচ্ছুক ইচ্ছুক আছেন তারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এটা প্রাইস কত এখন?
এটা প্রাইস হবে হলো পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড প্রাইস, পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা ইনশাআল্লাহ।
ঈদ উপলক্ষে, ঈদ উল ফিতর উপলক্ষে এই প্রাইসগুলো পাচ্ছেন ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, bye bye motor, Elenga bus stand, Kalihati, Tangail. আমাদের কিন্তু স্টকে আরো গাড়ি আছে, গাড়িগুলো আপনাদেরকে দেখাই। প্লাটিনা গাড়ি দেখেন, প্লাটিনা গাড়ি একদম সুপার ফ্রেশ। এই যে ট্যাঙ্কিটা দেখেন, একদম সুপার ফ্রেশ আছে, এ টু জেড। এই যে দেখেন, তারপরে দেখাই যদি হেডলাইটটা দেখেন, এই যে হেডলাইটটা কিন্তু খুবই সুন্দর আছে, কোনো রকম কোনো স্কেচ নাই। এই যে মাঠগার্ডটা দেখেন, এই যে একদম সুপার ফ্রেশ, কোনো রকম কোনো স্কেচ নাই। তারপরে যদি দেখেন সিট প্যানেল, এই যে সিট প্যানেলটা দেখেন খুবই সুন্দর আছে, কোনো রকম দাগ ঘষা নাই, কোনো অ্যাক্সিডেন্টেরও কোনো হিস্টোরি নাই। সাইড কভারটা দেখেন, এই যে দেখছেন একদম চকচকে আছে। গাড়িগুলো কিন্তু খুবই সুন্দর। আরও আছে আমাদের কাছে প্লাটিনা, এই যে দেখেন,
আচ্ছা, এই গাড়িটা, এই প্লাটিনা গাড়িটার নাম্বার কয় বছর করা?
এটা দশ বছরের কাগজ, টাঙ্গাইলের নাম্বার।
টাঙ্গাইল নাম্বার, তাই না?
হ্যাঁ, টাঙ্গাইলের নাম্বার, দশ বছরের কাগজ। সরকারকে আর একটি টাকাও দিতে হবে না, খালি নিয়ে চালাবেন, সরকারের কোনো ব্যাট দিতে হবে না। আর একটি গাড়ি আছে এখানে, এই যে টাঙ্গাইলের নাম্বার, এটাও এটাও দশ বছরের কাগজ, এটাও গাড়ি কিন্তু ফ্রেশ। এই প্লাটিনা গাড়ি একই মডেলের গাড়ি, গাড়িটি কিন্তু সুপার ফ্রেশ, দেখছেন দুইটা একই কন্ডিশনের গাড়ি। যারা কেনার ইচ্ছুক আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্টক কিন্তু এখানে শেষ নয়, আরও আছে স্টক, আপনাদেরকে দেখাচ্ছি।
এর প্রাইস কত?
এটা প্রাইস হলো ষাট হাজার টাকা, ফিক্সড প্রাইস ষাট, একদম ষাট হাজার, টাঙ্গাইলের নাম্বার, দশ বছরের কাগজ।
আপনাদের আমাদের আরেকটি গাড়ি আছে যে দেখেন, টিভিএস স্ট্রাইকার গাড়ি, টিভিএস স্ট্রাইকার গাড়ি দেখেন, এই যে টিভিএস স্ট্রাইকার গাড়িটা কিন্তু সুপার ফ্রেশ আছে, কোনো রকম দাগ ঘষা নাই। এটা এই পাশে আবার সিট প্যানেল একটু দাগ আছে ভাইজান, এই যে দেখেন এখানে একটু স্টিকারের দাগ আছে, ওই যে হয়তো মালটাল নিচে হয়তো ব্যাগ টেক নিলে ঘষায় এরকম হয়। তারপর হেডলাইটটা দেখেন, হেডলাইটের এখানে হালকা একটু ক্যাশ আছে, এই যে একটু ক্যাশ আছে দেখেন, এখানে দেখাই দিতেছি, কারণ আপনারা দূর দূরান্ত থেকে আসবেন, আপনাদের যেন প্রতারণার শিকার না হন সেই জন্য কিন্তু আমরা দেখাই দিতেছি। টায়ার কন্ডিশন, এই যে টায়ার কন্ডিশন মোটামুটি ভালো আছে আল্লাহর রহমতে। মাঠগাটটা দেখেন, মাঠগাটটা কিন্তু আরো ভালো, দেখছেন মাঠগাটটাও ফ্রেশ, কোনো রকম কোনো স্কেচ নাই, ইঞ্জিনটা ভালো আছে।
আচ্ছা, গাড়িটার প্রাইস কত এখন?
গাড়ির প্রাইস হলো, নাম্বার হলো টাঙ্গাইলের নাম্বার পনেরো সিরিয়াল, ঠিক আছে।
নাম্বার কোন জায়গা? নাম্বার নাম্বার
গাড়ির দাম হলো সত্তর হাজার টাকা, ঈদ উপলক্ষে ছাড় সত্তর হাজার টাকা। এই গাড়িটি যে কিনতে আসবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ভাই ভাই মোটরস, Elenga bus stand, Kalihati, Tangail. আমাদের আরেকটি গাড়ি ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা উনিশের model, Discover one twenty five উনিশের মডেল। গাড়িটি কিন্তু আপনারা দেখেন একদম ফ্রেশ আছে, দেখছেন এই যে ট্যাঙ্কিটা খুবই সুন্দর আছে, কোনো রকম স্ক্র্যাচ নাই। টায়ার কন্ডিশন, এই যে টায়ার কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ নতুন, এই যে টায়ার কন্ডিশন একদম ফ্রেশ নতুন আছে, এদিক দিয়ে কোনো আমাদের ই নাই। তারপরে দেখেন আপনি নাম্বারটা দেখেন, যে আমাদের টাঙ্গাইলের নাম্বার কিন্তু এটা চোদ্দ সিরিয়ালের। তারপরে যদি দেখাই আমি আপনাদেরকে সামনের উইন্সটা, হেডলাইটটা, এই পাশে আসেন হেডলাইটটা দেখাই। হেডলাইটটা কিন্তু খুবই সুন্দর আছে, এই দেখেন একদম সুপার ফ্রেশ আছে হেডলাইটটা, দেখছেন। আর এখানে সামান্য একটু ক্যাশ আছে, এই যে ক্যাশটা দেখাই দিতেছি, বাইরে আপনারা দূর দূরান্ত থেকে আসবেন, এটা যেন প্রতারণার শিকার না হন, দেখছেন।
গাড়ি ইঞ্জিনে কোনো কাজ নাই।
না, ইঞ্জিনে কোনো কাজ নাই, একদম সুপার ফ্রেশ আছে, কোনো রকম কাজ নাই গাড়িতে। গাড়িটি এক মালিকের গাড়ি, এক হাতে চালাইছে উনি।
গাড়ির প্রাইস কত যাচ্ছে?
গাড়ির প্রাইস হলো এক লক্ষ পাঁচ হাজার টাকা। ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, এই যে একদম ঝকঝকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা ঈদ উপলক্ষে, ঈদ উল ফিতর উপলক্ষে আপনারা পাইতেছেন এক লক্ষ আট হাজার পাঁচ হাজার টাকা। সামনে যান। এখন বাইরা আমাদের আপনাদেরকে ঠিকানা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা bye bye motors, Elenga bus stand, Kalihati, Tangail, Elenga clinic উত্তর পাশে হাইওয়ে রোডে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের ঈদ ভালোভাবে কামনা করি। আল্লাহ পাক যেন সহি সালামতে আপনাদেরকে ঈদগুলা উদযাপন করতে হয় পারেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।